আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাগলা আয় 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 আয়। দেখি তোমরা একটু দেখাই একবার ভালো করে। দাঁড়াও তো একটু, তোমরা একটু দাঁড়াও। হ্যাঁ রে ফটকে একটা ডিল্লা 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 রে ফটকে একটা হুম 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 এত আরাম করে ঘুমান না ওঠেন খালি পারলে। হ্যাঁ ঘুম ঘুম। মাশাআল্লাহ ওরা এই যে উঠছে মাশাআল্লাহ। পাগলা চুলের কাটিং দেন মাশাআল্লাহ। আর হচ্ছে এগুলো মাঝে মধ্যেই করি। ওই যে শুনলাম বলতে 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 বলো। এগুলো আমার খুব যত্নের। কালকে একজনের ওখানে গেছিলাম, মানে টাকা আনতে গেছিলাম, পরে গিয়ে দেখি যে ওর ওখানে এগুলো দেখে আমার নিজেরই পছন্দ হয় না। মাশাআল্লাহ আমারগুলো দেখতে মাশাআল্লাহ ভালোই লাগে, কিউট। দুধ খুঁজতেছে এখন কি দুধ খাওয়ান যাবো? এই বুড়ি বুড়ি দুধ খাওয়ান গেছিল লড়াই তোলে দুধ খাওয়াই না এখন আর। মেয়েগুলোর দুধ খাওয়াই না, খালি ছেলেটারে দুধ খাওয়াই বড়টার মধ্যে, ছোটোগুলারে। আর আমার বাচ্চাগুলা, মুরগির বাচ্চাগুলো খালি মোরগই হয়েছে। তিনটা মানে পাঁচটা বাচ্চা আছে বড় ছোট মিলিয়ে, মানে একটু আগে এটা এর আগে এক মাস আগে বড় যেগুলা ওগুলো আর এগুলোর মধ্যে পাঁচটা বাচ্চা, পাঁচটার মধ্যে হচ্ছে তিনটাই মোরগ, দুইটা মুরগি। এটা মোরগ, যার একটা ঘুমাইতেছে এটা মোরগ, একটা মুরগি আছে খালি। ওইটা হচ্ছে মুরগি সাদাটা, একটু ই করে যেটা, মাশাআল্লাহ কালারগুলো ভালোই পাইছে এরা। দুইটা মোরগ একটা মুরগি, আর বাকিগুলো হচ্ছে এখানে। হোয়াইটি কোথায়? ওই যে সাদাটা, ও ময়লাটা লাগায় সাদা থেকে আর সোনালি কালার হয়ে গেছে গা। ওইটা মোরগ আর ওই সাদা ও পাশে যেটা ওইটা মুরগি। ওই দুইটা হচ্ছে বাচ্চা, একটা পুরুষ একটা মহিলা। এই দুটো সেম বয়সের আর ওই তিনটা সেম বয়সের। এখানে সবগুলো বড়গুলো। আরেকটা ডিমের উপর নিয়ে বসছে, ডিম তা দিতেছে। আমার এই মোরগটা আমার কাছে বেশি ভালো লাগে। আর ওইটা তো একটা জঙ্গল, জংলা, এটা জঙ্গল। এটা দেখেন তাকায় আছে কেমনে, মানে খাইয়ে ফেলবো। দেখেন অবস্থা, জঙ্গল, একটা জঙ্গল বেড়া ঝগড়া করে, কাউরে ভয় পায় না। যেভাবে যুদ্ধ লাগে যায়, লড়াই লড়াই করার যে মুরগিগুলো এগুলো এক্সপার্ট, এটা পাট পারে না। আমার একটু ভয় পায়, আমি ওরা মারতাম, মারি মাঝে মধ্যে। তাকায় আছে দেখেন কেমনে, খাইয়ে ফেলবে তুই, ভয় পায় না। তো তার মধ্যে ভয় জিনিসটা কাজ করাম তেমন। দেখেন সবগুলো মুরগি দৌড়াদৌড়ি শুরু করে দিছে। আর ওই দেখেন তোরে মারি দিকে একটু সাথে দিকে মারি দিকে দিকে বেড়া বেয়াদব বেড়া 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 বাটপার। দেন ভয় জিনিসটার মধ্যে নাই।
আশেপাশে কিন্তু কেউই নেই, সব গেছে পালায় বাইরে। খালি আমি বাইরে যাই না। কিছু তোমাদের কি? এই যে তুমি উঠে গেছো গা, বটু বাটা বাটা, ছোটটা উঠে গেছে পোলা।